বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি মাধ্যমিক রেজাল্ট সম্পর্কিত। তোমরা ইতিমধ্যে হয়তো শুনেছো, তবু আবার পরিষ্কার করে বলি যে মাধ্যমিকের রেজাল্ট 30শে এপ্রিল। কিন্তু সত্যি কি 30শে এপ্রিল রেজাল্ট বেরোচ্ছে? এটা কি বাস্তব? এখনও পর্যন্ত গভর্নমেন্ট নোটিফিকেশন কিন্তু আসেনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে 30শে এপ্রিল মাধ্যমিকের রেজাল্ট। কি বলছে আগে সেটা শুনবো, তারপর আমরা পর্যালোচনা করব। কি বলছে? মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। আগামী 30শে এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশ করতে চাইছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা শেষের 68 দিনের মাথায় এই ফল প্রকাশ করতে চলেছে। তবে 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা রয়েছে, অর্থাৎ রেজাল্ট বেরোতেও পারে, নাও বেরোতে পারে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয় 22শে ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9,84,894, যা গত বছরের থেকে 62,000-এরও বেশি। রাজ্যের মোট 2,683টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে 26,000 শিক্ষক শিক্ষিকারা চাকরি যায়। তাদের বেশিরভাগই মাধ্যমিক পরীক্ষার খাতা দেখেছিল। চাকরি বাতিলের পরে প্রশ্ন উঠতে থাকে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল সঠিক সময়ে প্রকাশ করা যাবে কিনা। শিক্ষক মহলেও এই নিয়ে গুঞ্জন শুরু হয়। তবে এই প্রশ্নের মুখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তখন তিনি জানিয়েছিলেন, যথাসময় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। এই নিয়ে তারা তাই মাধ্যমিক পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সঙ্গে কথা হয়েছে। এবার মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেল 30শে এপ্রিল ফল প্রকাশ করতে প্রস্তুত তারা। তবে ওই দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন থাকায় ফল প্রকাশ হবে কিনা তা নিয়ে ক্ষীণ সংশয় রয়েছে। 2024 সালের মাধ্যমিক এর ফল প্রকাশ করা হয়েছিল 2রা মে। গত বছর পরীক্ষা শেষের 81 দিনের মাথায় ফল প্রকাশ হয়। 2023 সালে 76 দিনের মাথায় ফল প্রকাশ হয়। আগামী 30শে এপ্রিল ফল প্রকাশ করা হলে এবছরের সব মিলিয়ে সময় লাগবে হচ্ছে, যেটা বললাম আমরা কতদিন, 68 দিনের মাথায় কিন্তু রেজাল্ট প্রকাশ হতে যাবে। এটাই হলো মূল কথা। অর্থাৎ আমরা তোমাদের যে কথাগুলো বলেছিলাম যে এই মুহূর্তে কি চলছে তার সম্পূর্ণ তথ্য কিন্তু তোমরা বুঝতেই পারছো যে শুধুমাত্র সবুজ সংকেতের অপেক্ষা। মাধ্যমিকের কাজ কমপ্লিট, মার্কস এন্ট্রি কমপ্লিট ছিল, প্রিন্ট আউট ওই মুহূর্তে কমপ্লিট। তো এখন শুধু নোটিশের অপেক্ষা। নোটিশটা পেলে কিন্তু ফাইনাল বিষয়টা তোমরা জানতে পারবে যে কবে। কিন্তু এখনও পর্যন্ত যতদূর আমাদের কাছে তথ্য রয়েছে তাতে করে 2 তারিখে 30 তারিখে যেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটা কিন্তু 100% আমরা উড়িয়ে দিতে পারছি না। 30 তারিখেও দিতে পারে, আবার দেখা যাচ্ছে তার থেকে এক দুদিন পরেও কিন্তু রেজাল্টটা দিতে পারে। আমি তোমাদের একটুখানি পরিষ্কার করে বলে দিই, যেটা হচ্ছে 30 তারিখ যেটা আমাদের আসছে সেটা হচ্ছে বুধবার, আর না হলে বৃহস্পতি কিংবা শুক্রবার, অর্থাৎ 2 তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে যদি 30 তারিখে না রেজাল্ট দেয় সেক্ষেত্রে। এবার একটা কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে যে আমাদের পাশের হার আমরা এর আগেও ক্যালকুলেশন করে তোমাদের বলেছিলাম, আবারও বলছি, হায়েস্ট 88% যেতে পারে, হায়েস্ট 88 থেকে 89ও বলা যেতে পারে, তার থেকে বেশি কিন্তু যাবে না। সেক্ষেত্রেও কিন্তু 11% ছেলেমেয়েরা ফেল করবে।
এবার দেখো, এবছর টোটাল স্টুডেন্ট ছিল কত? 9,84,894 জন। কথাটা খুব ভালো করে বুঝবে, 9,84,894 জন মাধ্যমিকের স্টুডেন্ট ছিল। তাহলে 9,84,894 জনের মধ্যে যদি 11% অর্থাৎ 89% যদি পাস করে, তাহলে 11% ফেল করে। আর এই 11% যদি পার্সেন্টেজ হিসেব করা হয়, তাহলে এই 9,84,894 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রায় 1 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু ফেলের আয়তায় চলে যায়। অর্থাৎ 89% ছেলেমেয়েরাও যদি পাশ করে, তাও কিন্তু ফেলের পরিমাণ 1 লক্ষ ছাড়াবে। এটাই কিন্তু মূল তথ্য। তবে হ্যাঁ, অবশ্যই যারা ভালো পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট ভালো হবে এবং আশা রাখবো যে সকলেই ভালো রেজাল্ট করবে, মনে সংশয় থাকবে না। তবে একটা কথা, যারা একদমই কিছু লিখতে পারেনি, খাতা একদম ফাঁকা রেখে চলে এসছো, তাদের ক্ষেত্রে সংশয় হয়তো কোনো কারণে অঘটন ঘটলেও ঘটতে পারে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবে, জীবনে সোজা হয়ে দাঁড়ানোটা যে কোনো মুহূর্তে সম্ভব, শুধু মনের ইচ্ছা শক্তি চাই। আশা করি সবার ভালো রেজাল্ট হবে। এটুকু বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। তবে নোটিফিকেশন পেলে অবশ্যই তোমাদের সামনে আবার শেয়ার করব অ্যাকচুয়াল ডেটটা কবে। ধন্যবাদ।